কালেমাই তাইয়্যিবাটা পড়তে পারবেন? কালেমাই তাইয়্যিবা হবে না, কালেমাই শাহাদাত এটাও হবে না। শোনেন, আপনি নামাজ ঠিক মতো পড়বেন, এই ওয়াদা যদি করতে পারেন আপনার এক হাজার টাকা দেব। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি, এবং এ নিয়ে বিতর্ক করা জরুরি নাকি তার অনুসরণ করা জরুরি, কোনটা?
হুজুর ফরজ হচ্ছে আপনার বারোটা।
বারোটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের পছন্দের অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় সাতচল্লিশতম পর্ব। আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম উনিশশো একাত্তরে। নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করে আমাদের বিজয় যারা এনে দিয়েছিল তাদের মধ্যে অন্যতম একজন বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ। আর তিনি যেখানে শায়িত আছেন সেখানে দাঁড়িয়েই আজকে আমরা উপস্থাপনা করছি এবং এর আশেপাশেই কিন্তু আমরা এই পর্বটি করব। দর্শক, বলে রাখি, এই পর্বে আমরা পঁচিশটা প্রশ্ন করব। যারা প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের জন্য থাকবে নগদ এক হাজার টাকা, আর যারা উত্তর দিতে পারবে না তাদের জন্য থাকবে দুই শত টাকা। আর আজকের পর্বের স্পন্সর করেছেন আমাদের মুমিনুল হক ভাই, যিনি আমেরিকান প্রবাসী। তার সৌজন্যেই আজকের পর্বটি আমরা রেকর্ড করতে যাচ্ছি। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক এভাবেও ভালো কাজ করা যায় সাতচল্লিশতম পর্ব। আর সেটা অবশ্যই আমরা করছি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ যেখানে শায়িত আছে সেই এলাকায়। আমরা দোয়া করব যারা দেশের জন্য শহীদ হয়েছিলেন আল্লাহ যেন তাদের জান্নাতুল ফেরদাউস দান করে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক সাতচল্লিশতম পর্ব। আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আমাদের এর মধ্যে প্রশ্ন আছে, এই প্রশ্ন ইসলামের বেসিক নলেজ নিয়ে ছোটোখাটো প্রশ্ন। যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনি পাবেন এক হাজার টাকা, আর যদি না পারেন তাও আপনাকে দুইশো টাকা দেওয়া হবে সম্মানস্বরূপ। তো আপনি একটা প্রশ্ন এখান থেকে উঠান, দেখা যাক আপনার কি পড়ে। বাবাজি, আপনার পড়েছে ইসলাম ও ইমানের স্তম্ভ কি কি বলতে পারবেন?
ওই একটা পারলাম না।
ইসলামের ইসলামের স্তম্ভ জানেন কয়টি? জানা নেই তাই না? ইসলামের স্তম্ভ হলো পাঁচটি, আর ইমানের স্তম্ভ হলো ছয়টি। ইসলামের স্তম্ভ হলো কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর ইমানের স্তম্ভ আল্লাহর প্রতি ইমান, ফেরেশতার প্রতি ইমান, রাসূলের প্রতি ইমান, আল্লাহর কিতাবের প্রতি ইমান, আল্লাহ যে কিতাব নাজিল নাজিল করেছে, তাকদিরের প্রতি ইমান এবং পরকালের প্রতি ইমান। হুম তো আপনি পারেননি, তারপরেও আমরা আমাদের পক্ষ থেকে আপনাকে দুইশো টাকা দিলাম আপনার এই বাজারঘাট করার জন্য। খুশি? আপনার পড়েছে পবিত্র কোরআনের প্রথম পূর্ণাঙ্গ নাজিল হওয়া সূরা কোনটি এবং তার আয়াত কতটি বলতে পারবেন? প্রথম পূর্ণাঙ্গ যে সূরা নাজিল হয় সেটা হলো সূরা ফাতিহা। আয়াত কয়টি বলতে পারবেন?
না।
সূরা ফাতিহাটা কি মুখস্থ আছে?
তা আছে।
কালেমাই তাইয়্যিবাটা পড়তে পারবেন?
কালেমায় তৈয়বা হবে না, কালেমায় শাহাদাত এটাও হবে না। নামাজ পড়েন তো একটু, মধ্যে মাঝে পড়েন তো।
একটাও হবে না। ওই বলছি না, মধ্যে মাঝে পড়ি।
সূরা ফাতিহাটা পড়েন তো একটু।
বড় সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই, তুই বল।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বিসমিল্লাহির রহিম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রহমানির রাহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
সূরা ফাতিহাটা খুব ভালো করে শিখে নিতে হবে। আপনি আমাদের উত্তর সঠিকভাবে দিতে পারেননি, এই জন্যে আপনাকে দুইশো টাকা দিলাম। সূরা ফাতিহা নাজিল হয়েছে সর্বপ্রথম পূর্ণাঙ্গ সূরা, এবং সূরা ফাতিহায় আয়াত আছে সাতটা।
নাও হ্যাঁ, সমস্যা নেই। এই প্রশ্নের উত্তর দিতে পারলে এক হাজার টাকা পাবে।
মনে থাকবে? আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলে ফেলেছিল এবং তিনি একটা দোয়া পড়েছিলেন, সেই দোয়াটা কি?
বদুয়াটা আমি বলতে পারবো বলতে পারবো না।
দোয়াটা হবে না। কোন নবীকে মাছে গিলেছিল এটা মনে আছে কিনা?
ওসব কি মনে থাকে? ওসব
মনে থাকে না।
দাঁড়া, তা ওরকম
বহুত আমরা
ওই যে ইউনুস
করছে কেন? দাঁড়া তুই।
না দা
আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলে ফেলেছিল, ওয়াজ শুনতে গেলি বক্তারা বলে না।
হ্যাঁ,
হ্যাঁ বলো
তারপরে ওই যে দোয়া পড়ে, কোন দোয়া? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিম।
বলে ও ওটা তো
তাই হয় তা পারলেন না তো।
মানে ওটা তো
কালেমায় তৈয়বাটা পড়েন,
কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালমা
জোরে।
কালেমায় শাহাদাত
শাহাদাত কালমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মানে মাউজা বউতা এটা হইলো কালেমায় তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
কালেমায় শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই নেন আপনার জন্য দুইশো টাকা। খুশি না? আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় সর্বোত্তম ব্যক্তি কে?
রাসূলুল্লাহ সাল্লামই সর্বোত্তম ব্যক্তি।
ভাষায় সর্বোচ্চ ব্যক্তিকে।
মানে রাসূল তো সর্বোত্তম, মানে তার ভাষায় উনি বলেছে যে অমুক বা এই কাজ যারা করে তারা সর্বোত্তম, সেটা কি বলতে পারবেন?
হ্যাঁ, কি ওটা হলো আলেম ওলামাই।
বলেন। আলেম উলামা।
জি,
হ্যাঁ, হলো না। আল্লাহ রাসূল বলেছেন সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন শেখে এবং অপরকে কোরআন শিখায়।
তা আলেমরাই তো শিখে এবং আলেমরাই শিখায় এবং শেখে।
হ্যাঁ না, আলেমরা তো শিখায় শেখে, ওইটা আপনার ব্যাখ্যা দিয়ে বললেন, কিন্তু এটা আচ্ছা আপনি আত্তাহিয়াতু পড়তে পারবেন?
এই একটু সরে যাও, তোমরা সরে যাও,
আত্মা ইয়ে তো পারি,
বলেন।
বলেন, সমস্যা নেই।
আত্মা তো ইয়ে তো এটা তো বড় সূরা।
বড় সূরা এটা, পবিত্র কোরআনের সূরা, তাই না?
জি।
আত্তাহিয়াতু আসলে কোনো সূরা না। যাই হোক, আপনার সঠিক উত্তর হয় না, এই জন্য আমাদের পক্ষ থেকে আপনার দুইশো টাকা। মানুষের কবরে কতটি প্রশ্ন করা হবে এবং সেই প্রশ্নগুলো কি কি,
মানুষের কবরে তিনটি প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন মান রব্বুকা, দ্বিতীয় প্রশ্ন মান দিনুকা এবং তৃতীয় প্রশ্ন করা হবে মান নাবিয়ুকা।
আর এর উত্তর কি হবে?
এর উত্তর হবে যে প্রথম প্রশ্ন যে তোমার রবকে, তখন রব উত্তর হলো আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করা হবে তোমার দিন কি, দিন ইসলাম। তৃতীয় প্রশ্ন হবে করা হবে যে তোমার নবীকে, তা নবী মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক হয়েছে। এই জন্যে আপনি প্রথম ব্যক্তি যে এক হাজার টাকার নোট একটা পেয়ে যাচ্ছেন। শুক্রিয়া। এই টাকাটা দেয়া হলো নতুন বছর, যদি সন্তানাদি থাকে তাদের নতুন পোশাক আশাক, স্কুলের ড্রেস, অথবা আপনার পছন্দের যে কাউকে ভালো কিছু কিনে দিতে পারেন, কোনো বিড়ি সিগারেট খাওয়ার জন্য না কিন্তু।
হ্যাঁ, বিড়ি সিগারেট তো খাই না।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনার পড়েছে হাসরের মাঠে মানুষ তিনটি জায়গায় খুব বেশি প্রেশান থাকবে, সেই তিন জায়গা কোন কোন জায়গা বলতে পারবেন? পারবেন না। তিন জায়গায় মানুষ খুব বেশি পেরেশান থাকবে, সেটা হলো এক নম্বর, যখন তার আমল নামা হাতে দেওয়া হবে, যদি ডান হাতের না পায় বাম হাতে পায় বিপদে পড়ে যাবে। দুই নম্বর, যখন আমল নামাটা মিজানে বা পাল্লায় তোলা হবে তখন সে টেনশনে থাকবে যে যদি ডান দিকে ভারী না হয় বিপদে পড়ে যাব। আর তিন নম্বর হলো যখন পুলসিরাতের রাস্তাটা পার হবে, যদি পড়ে যায় তাহলে জাহান্নামে চলে যাবে। এজন্যে আপনি সঠিক উত্তর না পারাতে আমরা দুইশো টাকা দিলাম আপনার পরিবারের জন্য।
নেন, সমস্যা নেই। ক্যামেরা ওই ক্যামেরা মুখে।
আপনার পড়েছে এক মুমিনের উপরে অপর একজন মুসলিমের উপরে অপর মুসলিমের হক কতটি ও কি কি বলতে পারবেন? কতটি বলতে পারলেও আপনাকে পুরস্কার দেব।
একজনের হক, এক মুসলিমের এক হক, একজনের যদি কিছুতে সমস্যা যার আছে তার ওই জিনিসটা তারপরে হক আদায় হয় দিলে।
আসলে ওরকম না, একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক আছে। এই হক কয়টা?
এটা আমার সঠিক জানা নেই, আমার সঠিক জানা নেই।
এই হক হলো ছয়টা। কয়টা?
ছয়টা।
ছয়টা। যখন দেখা হবে তখন সে কি করবে? সালাম দিবে। তারপরে যদি কোনো মুসলমান দাওয়াত দেয় সেই দাওয়াতটা কবুল করবে। যদি কোনো উপদেশ চায় বা পরামর্শ চায় তাহলে সৎ পরামর্শ দেবে। যদি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলবে। আর কি করবে? পাঁচ নম্বর, যদি সে অসুস্থ হয় তাহলে তার দেখাশোনা করবে বা সেবা করবে, চেষ্টা করবে খোঁজখবর নেওয়ার। আর যদি সে মারা যায় তাহলে জানাজায় অংশগ্রহণ করবে। হ্যাঁ, এই ছিল সঠিক উত্তর। আপনি না পারার জন্য দুইশো টাকা।
এই দে দূরে খুঁজে দে।
আপনার পড়েছে সর্বশেষ নাবি এবং সর্বশেষ আসমানি কিতাবের নাম কি?
ইসলামিক
সর্বশেষ নবীর নাম কি এবং সর্বশেষ আসমানি কিতাবের নাম কি?
দাঁড়া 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 দাঁড়া, তুমি থামো, তুমি থামো, তুমি বলো না, তোমার পরে হচ্ছে দেখো।
সর্বশেষ শেষ নবীর নাম হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সর্বশেষ আসমানি কিতাবের নাম?
এটা বলতে পারবো না।
এটা পারবেন না। আহারে, কাছাকাছি গেছিল, অর্ধেক হয়েছে অর্ধেক হয় নাই। এজন্যে আমরা আপনাকে দুইশো টাকা দেব। সর্বশেষ আসমানি কিতাবের নাম হলো আল কুরআন। হ্যাঁ, তাইলে এটা পারা গেল না।
আচ্ছা আমার ভাই
কালেমাটা পারেন তো? আপনার পড়েছে পবিত্র কোরআনে মোট সূরা সংখ্যা কত?
এবার উত্তরটা দেখ।
ছয় হাজার ছয়শো ছেষট্টি নাকি ছয় হাজার দুইশো ছত্রিশটি? কোনটা সঠিক বা অধিক নির্ভরযোগ্য?
ছয় হাজার ছয়শো আয়াত না সূরা?
আয়াত।
ও, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত। কেউ বলছে যে ছেষট্টিটা আছে, কেউ বলছে এর চেয়ে আরো বেশি আছে।
ও মানে মূলত সঠিক আমি আমি দুইটা বলেছি আপনাকে, ছয় হাজার ছয়শো ছেষট্টি নাকি ছয় হাজার দুইশো ছত্রিশ, কোনটা বেশি?
মানে সঠিক সঠিক না। জি জি, হ্যাঁ, ছেষট্টি, ছয় হাজার ছয়শো ছেষট্টি।
আসলে অধিক নির্ভরযোগ্য হলো ছয় হাজার দুইশো ছত্রিশটি।
জি
হ্যাঁ, আমরা শুধু মুখের কথা বলি ছয় হাজার ছয়শো ছেষট্টি, কোনোদিন আমরা যোগ করিনি।
জি জি, না না না,
কোরআনে কয়টা সূরা আছে বলেন তো?
একশো চোদ্দটি।
একশো চোদ্দটি। কয় ভাগে বিভক্ত?
কয় ভাগে বিভক্ত এটা আমি জানি
এটা এটা পারলেও আমি আপনার এক হাজার টাকা দিতাম,
না।
এক হাজার টাকার একটা লাইন ছিল না।
এটা পারেননি এই জন্য আপনাকে দুইশো টাকা।
না ওইটা অন্য কে না, সমস্যা নেই।
আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি, এবং এ নিয়ে বিতর্ক করা জরুরি নাকি তার অনুসরণ করা জরুরি, কোনটা?
নূরের তৈরি।
রাসূল নূরের তৈরি। আচ্ছা, এ নিয়ে বিতর্ক করা জরুরি নাকি অনুসরণ করা জরুরি?
বিতর্ক করা জরুরি।
বিতর্ক করা জরুরি। আসলে উত্তরটা একদমই ভুল হয়েছে। রাসূল মাটির তৈরি, আর এ নিয়ে বিতর্ক করা যাবে না, বরং রাসূলকে অনুসরণ করতে হবে। আপনাকে দুইশো টাকা।
আপনি উত্তর দেবেন।
সেটা হলো ফেরেশতা কিসের তৈরি এবং চারজন শ্রেষ্ঠ ফেরেশতা আছে, তাদের নাম কি বলতে পারবেন?
ফেরেশতা তো হ্যাঁ, নূরের তৈরি।
নূরের তৈরি। আর চারজন শ্রেষ্ঠ ফেরেশতার নাম বল।
একটা হচ্ছে একটা হচ্ছে আজরাইল, মিকাইল, জিব্রাইল আর হচ্ছে ইসরাফিল।
আলহামদুলিল্লাহ, আজরাইল আলাইহিস সালামের নাম আমরা বলি, কিন্তু ওনার নাম হবে মালাকুল মউত।
আলহামদুলিল্লাহ। মালাকুল মউত।
তবে সঠিক হয়েছে আমরা ধরে নিয়ে আপনাকে এক হাজার টাকা দিচ্ছি আপনার পরিবারের জন্য। নতুন বছরে বাচ্চা কাচ্চা পোতা পুতনি থাকলে তাদের নতুন পোশাক কিনে দিবেন। হাসি দিয়ে কি পড়তে হয় এবং সেটা শুনে তার জবাবে কি পড়া লাগে?
ইয়ারহামুকুমুল্লাহ,
হাসি দিয়ে কি পড়া লাগে আর এটা শুনে
আলহামদুলিল্লাহ, ইয়ারহামুকুমুল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনার উত্তর সঠিক হয়েছে, এই জন্য আপনি পাচ্ছেন এক হাজার টাকার একদম বঙ্গবন্ধুর নোট। কোন কোন শহরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না?
ওগুলো তো বলতে পারবো না।
এটা বলতে পারবেন না। কোন কোন শহরে, মানে দুইটা শহর থাকবে নিরাপদ।
ওই আমরা ওই আলহামদু সুরু টুরু এইগুলো ছাড়া অন্য কিছু বলতে।
আলহামদুলিল্লাহ সুরমুরো পারেন দুইশো টাকা এই জন্যে, শুক্রিয়া। আপনার পড়েছে আরবি হরফ কতটি ও কি কি বলতে পারবেন?
একত্রিশটি।
একত্রিশটি। কি কি বলেন?
আর
দাঁড়ান, চুপ করেন।
আর ধরো উনত্রিশটি।
উনত্রিশটি।
আলিফ বা তা, এই তো আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন সিন সোয়াদ দুয়াত তোয়া জোয়া আইন গাইন ফি কাপ কাপ লাম মিম নু ওয়া হা
হ্যাঁ, হামজা।
হামজা ইয়া ইয়া।
আলহামদুলিল্লাহ। আসলে উনত্রিশটি হরফ, উনত্রিশটি হরফ আপনার সঠিক হয়েছে, এই জন্যে মানে প্রথমে একত্রিশ বলেছিলেন, একত্রিশও মানে ডাবলিং করে একত্রিশ, বাট উনত্রিশটা হলো সহি।
এই তো ভয়তেই তো কাজ হয়ে গিয়ে। না,
তো এই জন্যে আপনি পেরেছেন। আপনাকে কত এই এক হাজার টাকা কিন্তু বিড়ি সিগারেট খাওয়ার জন্য না, পরিবারের উপকারের জন্যে।
ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
একটু সামনে আসেন, আপনি একটু এইখানে দাঁড়ান,
আপনার পড়েছে ইমানের সর্বোচ্চ শাখা এবং সর্বনিম্ন শাখা কোন দুইটি?
বলেন।
ইমানের সত্তরটিরও বেশি শাখা আছে, সবচেয়ে বড় শাখা কোনটা, ছোট শাখা কোনটা?
শাখা শাখা তো
জানা নেই, জানা নেই।
জানা নেই।
ইমানের সত্তরটিরও বেশি শাখা আছে। সর্বোচ্চ শাখা হলো সে ঘোষণা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবচেয়ে ছোট শাখা হলো যে সে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিবে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুম, তো এই যে আপনার
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু ঘুরেন, এবার বাজারের ভিতর চলেন, ঘুরে। যার প্রশ্ন করবে সেই বলবে, কেউ বলবে না।
আপনার পড়েছে উজুর ফরজ কয়টি ও উজু ভঙ্গের কারণ কয়টি?
সাইডে
হুজুর ফরজ হচ্ছে আপনার বারোটা।
বারোটা।
আর আরটা কি বললেন?
উজু ভঙ্গের কারণ,
উজু ভঙ্গের কারণ
পাঁচটা।
উজু ভঙ্গের কারণ পাঁচটা। উজুর ফরজ বারোটা বলতে পারবেন কি?
না, ওটা
পারবেন না। আসলে উজুর ফরজ হলো চারটি আর উজু ভঙ্গের কারণ হলো সাতটি। হ্যাঁ, উজুর ফরজ কি কি এটা এখন আর আমরা বলে দেবো না, সময় বেশি লেগে যাবে। ও সরি, আপনাকে আমাদের পক্ষ থেকে দুইশো টাকা আপনার পত্নীর
দাঁড়াও,
না,
জন্য কিছু কিনে দিবেন, ঠিক আছে?
চলেন,
আল্লাহর নাম করে উঠাইছেন।
আল্লাহ নামকে উঠাইছি বলতে পারি।
আপনার পড়েছে নামাজের ভিতরের বাহিরের ফরজ কতটি ও নামাজ ভঙ্গের কারণ কতটি বলতে পারবেন?
উত্তর দেবেন ঠিকভাবে।
তেরো ফরজ।
তেরো ফরজ নামাজের ভিতর বাইরে, আর নামাজ ভঙ্গের কারণ
হ্যাঁ, নামাজ ভঙ্গের আপনার ওই যেন বাথরুম বাথরুম আসলে নামাজ বাতিল।
কারণ কয়টি বলতে হবে?
সাতটি।
সাতটি। হয় নাই। নামাজ ভঙ্গের কারণ হলো উনিশটি। কয়টি?
উনিশটি।
উনিশটি। আর নামাজের ভিতর বাইরে ফরজ তেরোটি, এটা ঠিক আছে।
না তুমি
আপনার পড়েছে বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
কি এই উত্তরটা দিতে হবে।
হ্যাঁ,
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
মামা এই পাশে আসেন,
ওই ঢাকায় সেই শুয়েছিলাম ওই মসজিদে,
এই মামা আপনি এই পাশে আসেন। উত্তরটা দিতে পারলেই বলো বহুত কিছু।
উত্তর দিতে পারলে এই যে এক হাজার টাকার নোট।
ওই ফার্স্ট নোট, তাও ফার্স্ট নোট
বায়তুল মুকাররম না কি বলে, আমি ওই মসজিদে শুয়েছিলাম সর্বনা গেলাম।
সঠিক করে বলতে হবে।
হ্যাঁ, বায়তুল মুকাররম,
সঠিক করে বলতে হবে,
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম?
বায়তুল মুকাররম।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর।
সঠিক।
এই নেন এক হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও ম্যাম ক্যামেরায় তাকাও, একটু ক্যামেরায়।
আপনার পড়েছে ইমান শব্দের অর্থ কি ও ইমানের শাখা কতটি?
ইমান শব্দের অর্থ বিশ্বাস, আকীদা, বিশ্বাস।
বিশ্বাস। হ্যাঁ,
আর শাখা আর তিন প্রকারের ইমান, আইনুল ইমান, ইলমুল ইমান আর হুকুল ইমান।
হইলো না, হইলো না।
শাখা শাখা
কি
উনারে তো প্রশ্ন করে আপনি বললে তো হবে
স্তম্ভ পাঁচটি,
হ্যাঁ,
না।
শাখা স্তম্ভ পাঁচটি।
শাখা, ইমানের শাখা, ইমানের শাখা, ইমানের শাখা, ইমানের শাখা আমি বলে দিচ্ছি।
আপনি তাহলে এই পাশে আসেন মামা, মামা এই পাশে আসেন।
ইমানের শাখা হলো সত্তরটিরও অধিক, সত্তরটিরও অধিক।
ও যে একটু আগে বললেন
এই এটা শুধুমাত্র চা খাওয়ার জন্য আমাদের পক্ষ থেকে এটা আমরা দিচ্ছি সবাইকে চা খাওয়ার জন্য
নেন নেন নেন, দেই এদিকে আয়, সামনে আয়। হুজুর দেখি, হুজুর এখানে দেখি।
সর্বশেষেরটা আছে মানে রাস্তার।
প্রত্যেকে। হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, আপনার পড়েছে। আপনি আত্তাহিয়াতু বা তাশাহুদ এবং দুরুদে ইব্রাহিম পারেন কিনা? পারলে পাঠ করেন। আত্তাহিয়াতু পারেন?
আত্মাহিয়াত
হ্যাঁ,
আমার মনে সেটা অত পড়ে না।
ও, আর দুরুদে ইব্রাহিমটা?
হ্যাঁ,
দুরুদে ইব্রাহিম হবে বলেন তো?
এই দাঁড়া দেখি, আমি একটা ধরে দেখি
এই
আত্মাহিয়াত
কি হয়।
ওটাও মনে নেই। কালেমায় শাহাদাতটা হবে বাজান?
মামা ধরবে, মামা তুলবেন। এই পাশে আসেন, এই পাশে আসেন, ক্যামেরার সামনে আসেন।
মুরুখ আমি
আহারে, সূরা ফাতিহাটা?
না।
সূরা ফাতিহাটাও হবে না। নামাজ পড়েন না?
হ্যাঁ, নামাজ পড়ি,
আরে নামাজ পড়েন তা কি পড়েন এর মধ্যে?
নামাজ পড়ি।
ওই ইমাম যা করে আপনিও তাই করেন।
হ্যাঁ, ওই যা বলো তাই এমন তাই বলি।
হ্যাঁ, ওই পিছনে যেই দাঁড়ায় থেকে ওই পড়েন। যখন একা পড়েন তখন কি করেন?
একা পড়ি তো, হ্যাঁ, সুরো বেন্ডে বেন্ডে নিয়ে নামাজ পড়ি।
বাই বাইন্ধে নেন না? এই বান্ধেন কিভাবে?
হ্যাঁ
কুলুহুর সুরটা হবে?
হ্যাঁ হ্যাঁ, কোন সময় করতে পারছেন এখন মনে নেই,
কুলুহুর সুরো হবে বলেন দিন? এখন মনে নেই। সূরা ফাতিহাটা বাজান? ওটাও মনে নেই।
ওনারও মনে নেই আমার।
আরে সব ভুলে গেছেন। কালেমা তৈয়বাটা কি মনে আছে?
কালমা তৈবা, হ্যাঁ, কালমা তৈবা,
হ্যাঁ
কালমা তৈবা,
না আপনি বললে হবে না তো।
হ্যাঁ, কলেমা তৈয়বা, হ্যাঁ এইটা মনে আছে, এইটুক মনে আছে, এই এইটুক মনে আছে।
কলমা তৈবা। হ্যাঁ হ্যাঁ,
কালেমায় তৈয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, এটা শিখতে হবে। এত কিছু না শিখলি কয়েকদিন পরে কবরে যাই ফেরেশতা ধরি যখন বাটাম টাইম পায় না তখন কি হবে না?
এই পাশে আসেন, ক্যামেরার সামনে আসেন, ক্যামেরা হচ্ছে না, আবার এইদিকে
হ্যাঁ, কথা ঠিক।
কবরের জন্য একটু শেখেন বাজান, মসজিদে মাঝে মাঝে শিখবেন।
আসেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মামা এইখানে আসেন, এই যে এইবার উত্তর দেন দেখি।
আমাদের জাতির পিতার নাম কি এবং তার দুজন ছেলে ছিল, তাদের নাম কি?
দাঁড়ান দাঁড়ান,
ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আর ইসমাইল।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর একবারে হয়েছে।
এটা একদম বেলাইন নেন।
এ কি করব আমি?
এটা নতুন বছরে আপনার বাচ্চাদের কাপড় চোপড় কেনার জন্য, এটা আপনার বাচ্চাদের,
এ আমি কি করব এ টাকাটা? এটা আপনি আপনার আপনার লিল্লাহ ফান্ডে আমি দান করে দিলাম।
না না এটা আপনার বাচ্চাদের কাপড় চোপড় কেনার জন্য আমরা আমরা এটা দিচ্ছি। আমার লিল্লা ফান্ডে যা আছে সেটা আলহামদুলিল্লাহ চলবে। এটা আপনার বাচ্চাদের জন্য, আপনার পরিবারের জন্য, একটু নতুন বছরের আনন্দ ভাগাভাগি করার জন্য, এটা অন্য কোনোভাবে নিয়ে আর কিছু।
ফি আমানিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ।
চুপ চুপ।
আপনার পড়েছে শ্রেষ্ঠ আসমানি কিতাব কতখানা এবং কোন কোন নবীর উপরে তা অবতীর্ণ হয়েছিল বলতে পারবেন?
ওটা তো বলতে পারবেন না।
শ্রেষ্ঠ আসমানি কিতাব কয়খানা এটা কি বলা যাবে? শ্রেষ্ঠ আসমানি কিতাব কতখানা? এটা হলো হবে চারখানা।
ওটা।
এবং কোন কোন নবীর উপরে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তাওরাত, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে জবুর, ঈসার পরে ইনজিল এবং নবী মুহাম্মাদের পরে পবিত্র কোরআন। আপনার জন্য দুইশো টাকা। আপনার পড়েছে ইসলামের স্তম্ভ ও ইমানের স্তম্ভ কতটি বলতে পারবেন? বলো।
ইসলামের খুঁটি অথবা ইমানের খুঁটি দুইটা, চারটি হলো না।
চারটি।
ইসলামের স্তম্ভ, ইমানের স্তম্ভ। ইসলামের স্তম্ভ পাঁচটি, ইমানের স্তম্ভ ছয়টি। আপনার জন্য না পড়ার জন্য দুইশো টাকা।
কেমন হলো?
পাঁচটি আর ছয়টি মনে থাকবে? আপনার পড়েছে কোন মুসলমানকে কাফের বলার পরিণতি কি? এটা তো আপনি কইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ আমি মুসলমান।
কোন মুসলমানকে কাফের বলার পরিণতি হলো, আপনি মুসলমান, সূরা ফাতিহাটা হয় আন্টি?
হ্যাঁ হ্যাঁ আমি পারব না।
বলেন দিন। পারবেন না? কলেমায় তৈয়বাটা হবে শোনা? কলেমায় তৈয়বা
বলেন বলেন, সমস্যা নেই,
কর্মা তলবা
বলেন, এটা জোরে বলেন।
কর্মা তলবা
একটু একটু জোরে বলেন।
আমি পারি না।
কলেমায় তৈয়বাটা হয় না। নামাজ পড়েন একক তো?
হ্যাঁ পড়ি, নামাজ পড়ি।
আলহামদু সূরাটা হবে?
আমি তো সেটা চাঙ্গাই যাই
হ্যাঁ,
বেশি
আলহামদু সূরাটা হবে?
আমি না পারবো,
হবে না, আলহামদু সূরা হবে না। শোনেন, আপনি নামাজ ঠিক মতো পড়বেন, এই ওয়াদা যদি করতে পারেন আপনার এক হাজার টাকা দেব।
আমি পারি না।
নামাজ
নামাজ পড়বা সব সময়, তাই বলছে।
আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়ি।
পড়বেন তো নিয়মিত?
হুম হ্যাঁ বল
সূরা ফাতিহাটা শিখতে পারবেন? কারোর কাছ থেকে সূরা ফাতিহাটা শিখে নেবেন।
না ওই
হ্যাঁ, এই যে এই নেন, শিখে নেন।
হুম।
হয়ে গে হয়ে গে দাঁড়া, হয়ে গে, এটা হলে হয়ে গেছে, এই চলে যাচ্ছে সে।
জি, সূরা ফাতিহাটা শিখে নেবেন, মনে থাকবে? আপনার বাজান পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি বলতে পারবেন?
নুড়ির তৈরি
নূরের তৈরি। তাও ভুল হয়ে গেল।
কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো মাটির তৈরি। আপনি সূরা ফাতিহাটা বলতে পারবেন একটু?
না,
হবে না ওইটা? কলেমাই তৈয়বা
তৈবা তো সহজ কলমা।
সহজ, তাহলে একটু কঠিনটা বলি। কলেমাই শাহাদাতটা বলেন দিন বাজান। কলেমাই শাহাদাতটা বলতে পারলি বাজান এক হাজার টাকা দেবো।
না, আমার হাজার টাকা দিতে হবে না, আমিও যদি বেঁচে যাই
কলেমাই শাহাদাতটা হবে না বাজান?
হবে তো আপনার কাছে হয়তো আমি ধরা খেয়ে দেবো, মানে বেঁচে দেবে না।
বেঁধে গেলে সমস্যা নেই, বলেন।
বেঁধে গেলে ছাড়াই দেবো আমি। বলেন আশহাদু আল্লাহ ইলাহা
সাজমা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।
ওয়াহদাহু।
হ্যাঁ
এইদিকে এদিকে ফিরে বলেন, আমি একটু শিখাই দিই আপনার।
হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ও রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইমামের কাছ থেকে এক মাসের মধ্যেই এই কালেমাটা শিখবেন, এই শর্তে আপনার আমি একটা হাজার টাকা দিচ্ছি। আপনি চাচা মানুষ, আমরা দিচ্ছি আপনার উপকারের জন্য।
এটা কি আপনার ইয়েতে দিচ্ছে?
আপনি কালেমাটা শিখবেন, সূরা ফাতিহাটা শিখবেন, রাজি তো?
আচ্ছা
এইটুকু করবেন শোনা, আপনার আপনার কল্যাণের জন্য দিলাম, আমাদের জন্য।
আচ্ছা।
ইমানের স্তম্ভ, ইসলামের স্তম্ভ কয়টি?
ইমানের স্তম্ভ ছয়টি, ইসলামের স্তম্ভ পাঁচটি।
আমাদের সাথে ঘুরে ঘুরে শেখা হয়ে গেছে না?
না, আমি পড়েছি এটা।
আচ্ছা, ইসলামের স্তম্ভ কি কি?
না, ও সেখানে মাদ্রাসার লাইনে পড়ে তো।
ইসলামের স্তম্ভ আমি বলছি সালাত, জাকাত, সাওম, হজ আর হচ্ছে হজ।
চারটে হয়ে গেছে। আবার
সালাত, জাকাত, সাওম, হজ,
প্রথমটা কি?
সালাত না ইমান, ইমান ইমান সালাত যাকাত সাওম হজ।
হ্যাঁ, ইমান। আর ইমানের স্তম্ভ কি কি?
ইমান ইসলাম ছয়টি: রিসালাত, তাওহীদ, আর হচ্ছে
আমি বলে দেব। ইমানের স্তম্ভ হলো আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতার প্রতি বিশ্বাস, তারপরে
নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আর
নবী রাসূলের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস। বাকি দুইটা বলতে পারলে এক হাজার টাকা দেবো।
আর আখিরাতের উপর বিশ্বাস, আর আল্লাহ ছাড়া কোন
আর একটা আছে, এটা বলতে পারলেও এক হাজার দেবো। আর একটা আছে, এটা না পারলে দুইশো। আমি বলে দিই, অল কদরি, অল কদরি খয়রি ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা। কের উপরে? ওয়াল কদরি। কদরি মানে কি? তাকদীর, ভাগ, তাকদীরের উপরে বিশ্বাস।
ও ভাগ্য, ভাগ্য
হ্যাঁ, এই জন্যই দুইশোই হলো।
না আমার লাগবে না।
না, আমরা খুশি হয়ে চা খাওয়ার জন্যে। কেন খুশি হয়ে দিচ্ছি এটা, আমরা এমনি চা খাওয়ার জন্য না। আমরা আপনার পড়েছে, কোনো মুসলমানকে যদি কোনো মুসলমান কাফের বলে আর সে যদি কাফের না হয় তাহলে এর পরিণতিটা কি হবে?
এর পরিণতি তো ভয়ঙ্কর। সে যদি কাপের না, তার কাপের কেন বলা হবে?
যদি কেউ বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন এর একটা পরিণতি আছে, সেই পরিণতিটা কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর পরিণতি হবে যে কোনো দিক থেকে।
মানে সেই ভয়ঙ্করটা কি?
ভয়ঙ্কর বলতে কি, দেখা দেখা যাচ্ছে যে তার নিজের দেহের দিক থেকে যে কোনোটা ক্ষতি হতে পারে।
দেহের কিডনি বিকল হয়ে যাবে, অথবা ফুসফুসে আর পাম্পিং করবে না,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো দিক থেকে। হ্যাঁ, মানুষকে সেটা দেখানো যাবে না, সমাজে দেখাতে পারবে না, কিন্তু ওপরওয়ালা তার এমনই একটা আঘাত দেবে দুর্বল জায়গায়,
এরম কিছু হবে
তাছাড়া আর কী হতে পারে? এ ওপরওয়ালার এটা তো বিধান।
না। আসলে আমি এবার সহজ করে দিই, তার পরিণতি হবে যদি সে কাফের না হয়, যে বলেছে সে এক সময় কাফের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে ওই তো, সেই জন্যই তো বলছি।
আচ্ছা, এটা গেল। এটা যেহেতু আপনি বা আত্তাহিয়াতুটা পারবেন? হবে না।
আমি কোনো সুরই বলতে পারি না, কোনো সুরই বলতে পারি না বাবা।
দুরুদে ইব্রাহিম কোন সূরাই বলতে পারবে না। নামাজ আজকে পড়া হয়েছে?
ওই পড়ি ওই আলাম সুরোটা, বড় কুল আর ওই আলম তারা, এই তিনটে দিয়েই পড়ি বাবা।
আলহামদুলিল্লাহ,
এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুসুরো বড়কুল এবং আলামতারা, আলামতারাটা পড়েন একটু জোরে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা রাব্বিকা বিয়াসা আলাম কায়দাহুম ফি তানিলা আরসালা আলাইহিম তাইরিন আবাবিল তারমিহিন বেজরাতে মিন সিজিলিন ফাজালাহুম কাসফিম মাকুল।
হয়েছে, কিন্তু ওই বাংলা পড়া হয়ে গেছে, আমরা একটু শিখে নেব।
হ্যাঁ বা
আপনি সূরা ফাতিহাটা পড়েন তো। আমিন, আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহাটা হয়েছে।
হুম,
আপনি আরও অন্তত যে বললেন তিনটা সূরা পারেন, আরও আমপাড়ার দিক থেকে একেবারে লাস্টের দিক থেকে আরও আটটা সূরা শিখবেন। আপনি শিখবেন, এই শর্তে আপনাকে একটা হাজার টাকা দিলাম। ইমামের কাছ থেকে আস্তে আস্তে করে শিখে নেবেন, রমজানের আগে শিখে ফেলবেন।
ঠিক
দাদা কি ব্যাপার?
জি নেন, এটা এটা নেন, ধরেন ধরেন ধরেন, শিগগিরই শিখবেন তো।
আছে, কি বলছে শুনি যাও তো, যা বলছে ওইটা করবা, হুজুরে যা বলছে তাই করবা, নাও।
আর আটটা সূরা শিখবেন।
আলহামদুলিল্লাহ।
কয়টা?
আটটা, আটটা তিন
আর আটটা সূরা। সূরা ফিল
ঠিক আছে,
এগারোটা হবে।
পারেন আর বড় কুল পারেন বললেন, আর বাকি মাঝখানে যে কটা আছে সেগুলো শিখে নেবেন ইনশা আল্লাহ জানাতো।
হ্যাঁ আল্লাহ।
ঠিক আছে।
দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আমাদের সহযোগিতা করছিলেন আমাদের একজন ভাই, নাম কি যেন?
রকি।
রকি ভাই।
জি
তো রকি ভাই, আমার আপনার কি দাড়ি ওঠে না, না এমনি রাখেন ইচ্ছা করে?
দায় রাখনি ভাই, আজকে না কেটে ফেলালাম,
আজকে কেটে ফেলালেন। নামাজ পড়েন?
আজে খাজে পড়ি ভাই।
দাড়িটা কি রাখা যাবে?
হ্যাঁ দায় রাখতে হবে তো, আমরা মুসলমান না, দায় তো রাখতেই হবে।
কবেতে রাখবেন? বাড়িওয়ালা রাগ করে?
না না না, ওদিক থেকে কোনো সমস্যা না,
রাগ করে না? আপনার প্রশ্ন ধরবো একটা, দাড়ি রাখা কি আসলে?
দায় রাখা সুন্নত।
সুন্নাত।
জি
এটা সুন্নাত, গুরুত্বপূর্ণ সুন্নাত, এটা সাথে কবরে যাবে।
জি জি
হ্যাঁ, তো এই জন্যে দাড়িটা রাখা যাবে না ইনশাল্লাহ?
হ্যাঁ চেষ্টা করবো ভাই, হ্যাঁ চেষ্টা করবো ভাই।
রাখবেন? সত্যি সত্যি তো আপনি দাড়ি রাখবেন, এই শর্তে এক হাজার টাকা। খুশি?
জি ভাই
দাড়ি রাখবেন তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ দায় রাখতে হবে, এখন আমরা মুসলমান, দায় তো রাখতে হবে ভাই।
রাখবেন, রাখেন, আস্তে করে রাখেন, ছোট করে রাখেন, তারপরে আস্তে করে।
হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় সাতচল্লিশতম পর্ব। আর সাতচল্লিশতম পর্ব আমরা করেছি বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ যেখানে শায়িত হয়ে আছেন বা তার সমাধি যেখানে, কবর যেখানে, সেই অঞ্চলে তথা কাশীপুর শার্শা যশোর। দর্শক, এই পর্বে আমাদের স্পন্সর করেছিলেন মুমিনুল হক, যিনি আমেরিকান প্রবাসী, এবং তার সৌজন্যে আমরা যারা প্রশ্নের উত্তর পেরেছে তাদেরকে দিয়েছি নগদ এক হাজার টাকা, যারা পারেনি তাদেরকে দিয়েছি দুই শত করে টাকা। দর্শক মণ্ডলী, আমাদের এই অনুষ্ঠানটা আমরা চালিয়ে নিতে চাই অনেক দূর পর্যন্ত এবং যেতে চাই বাংলাদেশের প্রতিটি জনপদে, আর যার জন্য প্রয়োজন আপনার সহযোগিতা। এই ভালো কাজটাই যারা সহযোগিতা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সর করতে পারেন আমাদের এই কাজটাকে চালিয়ে নেওয়ার জন্যে। দর্শক মণ্ডলী, আমরা বরাবরই বলে থাকি এই অনুষ্ঠান কাউকে ছোট করা কিংবা হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে পরিচালিত হয় না। এটি পরিচালিত হয় মানুষকে ইসলামের ক্ষেত্রে উদ্বুদ্ধ করার জন্যে, ইসলামের বেসিক নলেজ জানার এবং জানানোর জন্যে, এবং মানুষ যেন প্রতিটা মানুষ তারা তাদের ধর্মের প্রতি যত্নশীল হয় তার জন্যে। আমাদের এই কাজটা অব্যাহতভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ। আপনি যদি ঠিকানার দর্শক হন তাহলে আপনিও প্রস্তুত নেন, প্রস্তুত থাকেন, আপনার সামনেই কোনো একদিন আমাদের মাইক্রোফোন পৌঁছে যাবে। পাশাপাশি আর একটা সুসংবাদ আপনাদের দিয়ে রাখি, সেটা হলো আমরা যে প্রশ্নগুলো করি এই প্রশ্ন নিয়ে আমরা একটা বই করতে যাচ্ছি। আমাদের এই বইয়েও আপনারা চাইলে সহযোগিতা করতে পারেন। আমরা বইটা মানুষের হাতে পৌঁছে দিতে চাই, যেন ইসলামের বেসিক নলেজ সম্বন্ধে সবাই জানতে পারে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আর তার আগে আমার রকি ভাইকে ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।